কি বলবা বলো? ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না থামাইতে পারি, কিন্তু আমার তিনটা শর্ত পূরণ করতে হবে। কয়টা শর্ত? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে বলেন আমার শর্ত পূরণ করবেন কিনা? নবী আমার ডাক দিয়া বলে, খাদিজা, তিনটা শর্ত কেন রে খাদিজা? তুই যদি আমার 100টা শর্ত দিস, আমি 100টা শর্তই আমি কি করব, গ্রহণ করব, বল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বললেন, নবীজি, আমার প্রথম শর্ত, আমি এই জন্যই কান্দি, আমি হলো মক্কা নগরীর একজন ধনাঢ্য একজন ব্যবসায়ী ছিলাম, আমার কোনো নাম ছিল না, কাম ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে, আমি বিধবা ছিলাম, আপনি আমাকে বিবাহ করছেন, বিবাহ করার পর আমার সম্মান দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি বাড়াইয়া দিছেন। নবীজি, আপনি যে আমার সম্মান বাড়াইছেন, আমি তো আপনার খেদমত করতে পারি নাই, আমি তো আপনার কথা মানতে পারি নাই। কিয়ামতের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমি কি জবাব দেব, এই চিন্তায় আর ওই কবরের চিন্তায় আমি খাদিজা ঠিক থাকতে পারি না। বলেন সুবহানাল্লাহ। বলে, খাদিজা বলো তুমি আমার কাছে কি চাও? নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম শর্ত, আমি যখন মারা যাব, আমি মারা যাবার পরে দুনিয়ার তিন টুকরা যেই সাদা কাফন, এই তিন টুকরা সাদা কাফন আপনি আমাকে দিবেন না। দুনিয়ার কোনো সাদা কাফন, দুনিয়ার কোনো সামান্য কাপড় আপনি আমার গায়ের ভিতরে পেঁচাবেন না। আপনার গায়ের যেই জুব্বা নবী গো, ওই আপনার গায়ের জুব্বাটা আমার গায়ে দিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলল, খাদিজা কেন? ডাক দিয়ে বললেন, নবীজি, যেই নবীর গায়ে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, যেই নবীর গায়ের ঘাম পর্যন্ত মেশক আম্বরের মতো গিরান, বলেন সুবহানাল্লাহ। ওই নবীর গায়ের জামা যদি আমার গায়ের মধ্যে আসে, আল্লাহ আমার কবরে জাহান্নামের আগুন দিতে পারবে না। নবীজি, আমার দ্বিতীয় নম্বর কথা, আমি যখন মারা যাব, আমার মারা যাওয়ার পরে এই কবরের ভিতরে আপনি একটু শুবেন। কেন শোব? আল্লাহর নবীজি ডাক দিয়া বললেন, কেন? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে নবীর না বানাইলে আমি খাদিজার বানাইতো না, ওই নবী যদি ওই কবরের ভিতরে শোয়, আল্লাহ ওই কবরটা জান্নাতের মাকাম বানায়া দিবে।
খাদিজা, আমি তোমার দ্বিতীয় কথাও রাখলাম। নবীজি, আমার তৃতীয় নম্বর কথা, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমাকে যখন মাটি দিবেন, মাটি দেওয়ার পরে সবাই চলে আসবে, কিন্তু নবীজি আমার কবরে সওয়ালের প্রশ্নের জবাব মুনকার নাকিরের না দেওয়া পর্যন্ত নবী আপনি আসবেন না। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে ভয় করে? পান খাইছেন? আমার মনে হয় পান খাইছেন আপনারা, মুখ দিয়ে বের হয় না। দেখা গেল সুবহানাল্লাহ বললেন, ওই পান আবার আরেকজন মুখে দেওয়া লাগলো। নাইলে এতগুলো মানুষ সুবহানাল্লাহ বললে তো স্টেজ আরো কাঁপার কথা। আপনাদের সুবহানাল্লাহ মাইক কয় আমি বন্ধ হয়ে যাই, হইলো? তাইলে একটু জোরে বলতে হবে। নবী আমার ডাক দিয়া বললেন, হযরত খাদিজা কেন? আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা, আমি তোমার তিনটা শর্তই রাখলাম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেল। এখানে তিনটা শিক্ষা আছে। আমরা হাদিস শুনি, কোরআন শুনি, মাহফিল শুনি, শিক্ষা নিতে হবে, বলেন ঠিক কিনা? আমি যদি শিক্ষা না নেই এইখান থেকে, তাহলে আমার ওয়াজ শুনে কোনো ফায়দা নাই। সন্তানটা যদি লুচ্চা বদমাইশি শীতল হয়, বাপের সম্মান বাড়ে না কমে বলেন? আবার যদি সন্তানটা ভালো হয়ে যায়, ওই বাপের সম্মান বাড়লো না কমলো? মানুষ কেউ গর্ব করে স্ট্রোক করে মারা যায়, আবার কেউ সন্তানের আকাম কুকামের টেনশনে মারা যায়, বলেন ঠিক কিনা? মানুষ বেশি খুশিতেও মারা যায়, আবার বেশি দুঃখেও মানুষ পাথর হয়ে যায়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, কবরে তাকে সব কিছু হওয়া হলো। এইবার মুনকার নাকির ফেরেশতার জবাব দেওয়ার জন্য আল্লাহর নবীজি দাঁড়ায় আছে। আমরা তো দেখতে পাই আমাদের এই দুনিয়ার জমিনের যেই মাটিগুলা, উপরে গাছ গাছলা কত কিছু আছে, বলেন ঠিক কিনা? ওই জান্নাতুল বাকির মধ্যে কিন্তু একটা গাছও নাই, নিচে হচ্ছে হলো কি বালি, আর উপরে পর্যাপ্ত পরিমাণ গরম। উপরের যখন সূর্যটা নিচের বালির মধ্যে পড়ে, নিচের থেকে উত্তপ্ত পর্যন্ত গরম বের হয়। আল্লাহর নবীজি ওই কবরের পাশে একবার ওঠেন, একবার বসেন। সাহাবায়ে কিরাম দাঁড়ায়া দাঁড়ায়া বলে, ব্যাপার কি নবীজি, আপনি চলে আসেন, আপনার এত কেন কষ্ট করা লাগতেছে? সাহাবাদের জবাবে বললেন, ও সাহাবীরা, আমি আমার খাদিজার সঙ্গে ওয়াদা চুক্তি হয়েছিলাম, আমার খাদিজার এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আমি রাসূল যাব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি গরম একবার ওঠেন, একবার বসেন। কিছুক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, নবীজি গো, ওই জাহান্নামের ভয়ে যেদিন খাদিজা দুই ফোঁটা চোখের পানি ফেলেছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই দিন খাদিজার সওয়ালের প্রশ্নের জবাব মাফ করে দিয়েছেন। আমরা তো জাহান্নামের ভয়ে কান্দি না, আমাদের প্রেমিকা হারায় গেছে এই জন্য আমরা কান্দি। আমাদের তো জাহান্নামের ভয়ে কান্দা আসে না, ছবি দেখি এই জন্য কান্দি। কয় ছবিটা এত সুন্দর হইছে, চোখের পানি ঠেকায় রাখতে পারি নাই, ওই চোখে আল্লাহর গজব পড়বে। আর যখন মুনাজাত ধরতে আসে, কয় হুজুর তাড়াতাড়ি মুনাজাতটা শেষ করেন না কেন, আপনাদেরকে খেয়ে দিয়ে কোনো কাম নাই। এই বলে কিনা, ঠিক কিনা বলেন? মুনাজাত ধরতে আসলে কয় হুজুর মুনাজাত তাড়াতাড়ি শেষ করেন, চোখ দিয়ে পানি আসবে, উনি আ করে এমনি খিচুর দিক তাকায় থাকে। আর উনি মুভি ছবি দেখে কয় হুজুর চোখের পানি ঠেকায় রাখতে পারলাম না। কেন রে ভাই? ভাই এত সুন্দর ঘটনা। আল্লাহর নবী বলেন, যে চোখ দিয়া আল্লাহর জন্য পানি বের হয় না, বিশ্বাস করেন ওই চোখ আল্লাহর জাহান্নামে।